হযরত আয়েশা, হযরত ফাতেমা আল্লাহ রাসূলের কাছে খাদেমা চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ এটা খাদেমা দেন, আব্বা এটা খাদেমা দেন। যদি রাসূল সেদিন হযরত ফাতেমাকে খাদেমা দিত তো আমাদের যে কি অবস্থা হইতো। প্রত্যেক মেয়ে বলতো রাসূল দিছেন রাসূলের মেয়ের খাদেমা, আপনি কোন সুফি সাহেব হইছেন যে আমারে খাদেমা দেন? এখন আমরা বাংলাদেশি গরিব মুসলমান আমরা কি করতাম? সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে বলছে না ফাতেমা খাদেমার চেয়ে ভালোটা দিব না। কি বলছে বলেন? আচ্ছা, যদি একটা খাদেমা খাদেম দিত কি অসুবিধা হইতো? খাইবারের যুদ্ধ তো খাদেম আসছে হাজার হাজার, নয় হাজার গোলাম বান্দি, আর কয় হাজার গোলাম বান্দি, তো একটা দিলে কি অসুবিধা ছিল? কিন্তু দেয় নাই কেন? ওই গরিব উম্মতের দিকে খেয়াল রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এই বাংলাদেশিদের দিকে খেয়াল রাখছেন। আমাদের অবস্থা যে কি হয়ে যেত। রাসূল বলেন ফাতেমা তোমাকে আব্বু আব্বু তোমাকে গোলামের চেয়ে ভালোটা দিব না। দেখেন এখন কোন ঘরে হওয়ার কারণে, কোন তরবিয়তের হওয়ার কারণে হযরত আয়েশা বললেন, আ ফাতেমা বললেন জি আব্বু গোলামের চেয়ে ভালোটাই দেন। আপনি বলেছেন গোলামের চেয়ে ভালো, সেটা আবার গোলামের চেয়ে খারাপ হয় কেমনে? আমার মেয়ের আমার মেয়ে হলো কিত্ত, বাবা গোলামের চেয়ে ভালো লাগতো না, অত ভালো লাগতো না, তোমার যা খুশি তা দাও, হ্যাঁ আপাতত এটা দিলেই হবে। রাসূল বললেন গোলামের চেয়ে ভালোটা দিব না? বলে আব্বু দেন গোলামের চেয়ে ভালোটা। বলে ফাতেমা তুমি যদি ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, এটা ঘুমাবার সময়, ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো, এটা গোলামের চেয়েও ভালো। ফাতেমা তো ফাতেমা খুশিতে কলিজা ভরে গেছে, বাহ আহ হযরতে ফাতেমা। আচ্ছা কেমন ছিলেন হযরতে ফাতেমা? আমাদের ইতিহাসে দুজন মহিলা ছিলেন ফাতেমা। একজন ফাতেমা বিনতে মুহাম্মদ, যার আব্বা আমিরুল মুমিনিন, যার নানা আবু বকর আমিরুল মুমিনিন, যার আরেক নানা ওমর আমিরুল মুমিনিন, স্বামী আলী আমিরুল মুমিনিন, ছেলে হাসান আমিরুল মুমিনিন, আরেক ছেলে হোসাইন আমিরুল মুমিনিন। আমাদের খানদানে আরেকজন ছিলেন ফাতেমা। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর নাম ছিল ফাতেমা। ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর নাম ছিল ফাতেমা। ওই ফাতেমা বিনতে আব্দুল মালিক, তার বাবা ছিল আমিরুল মুমিনিন, তার দাদা ছিল আমিরুল মুমিনিন, তার চাচা ছিল আমিরুল মুমিনিন, তার ভাইরা ছিল আমিরুল মুমিনিন, তার স্বামী ছিল আমিরুল মুমিনিন।
একজনের নাম কি? ফাতেমা বিনতে মুহাম্মদ। আরেকজনের নাম কি? আব্দুল মালিক। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজের শ্বশুরের নাম কি? আব্দুল মালিক। আর সুলাইমান, এটা হলো আব্দুল মালিকের ছেলে, বাদশাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ফাতেমা বিনতে মুহাম্মদ, রাসূলের বেটি ফাতেমা। আচ্ছা, ফাতেমা কেমন? হ্যাঁ, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা, ফাতেমার সমস্ত জান্নাতি মেয়েদের সরদার ফাতেমা, সাইয়্যিদান শাবাব আহলিল জান্নাহ হাসান আল হুসাইনের মা, আলীর স্ত্রী। হযরত ফাতেমা আর হযরত আলীর মধ্যে, হযরত ফাতেমা আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একবার একটু টকঝোঁক হয়েছে, মা মেয়ে একটু কথা কাটাকাটি। কথা কাটাকাটির এক পর্যায়ে হযরত ফাতেমা বললেন, আম্মা আপনি কথা বাড়াচ্ছেন, আমি কার মেয়ে, আপনি কার মেয়ে? হযরত আয়েশা বলেন, ফাতেমা জানো হাসরের ময়দানে কিন্তু বাবার পরিচয় হবে না, স্বামীর পরিচয় হবে। তুমি জানো আমি কার স্ত্রী আর তুমি কার স্ত্রী? হযরত আলী ফাতেমা ইন্না লিল্লাহি। হযরত ফাতেমা কান্না শুরু করছে। হযরত আয়েশা বুকে জড়িয়ে ধরে বললেন, ফাতেমা তুমি ফাতেমা, আমি আয়েশা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবক নিয়ে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে বাড়ি আসছেন, খুশিতে খুশিতে বাড়ি। হযরত আলী বললেন, ফাতেমা গোলাম আনুনি? বলে, আব্বা আমাকে গোলামের চেয়ে দামিটা দিয়েছে। ফাতেমা, আব্বা তোমাকে গোলামের চেয়ে দামিটা দিয়েছে। আব্বা কোন আব্বা? হ্যাঁ, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো, আমাকেও বলো, এই সবক আমাকেও দাও। হযরত ফাতেমা শুনিয়ে দিলেন রাসূলকে এই সবক, হযরত আলীকে এই সবক শুনিয়ে দিলেন। হযরত আলী বলেন, আমার জীবনে ফাতেমার কাছ থেকে সবক শোনার পরে জীবনে কখনো ছুটেনি। প্রশ্ন করা হলো, আফি আশিয়াতে সিফিন, সিফিনের যুদ্ধের রাতেও ছুটেনি? হযরত ফাতেমা বললেন, আলী বললেন, সিফিনের যুদ্ধের রাতেও ছুটেনি। আজীব না? এই জন্য আল্লাহ তাআলা হযরতে ফাতেমাকে জীবনে কখনো কোনো খাদেমের মুহতাজ বানাননি। রাসূলের ইন্তেকালের ছয় মাস পরে তেইশ বছর বয়সে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। আচ্ছা, বয়স কত পাইল? এটা কি? হ্যাঁ, মদিনার তেরো বছর, মক্কার মদিনার মক্কার তেরো বছর, মদিনার দশ বছর, শেষ।
আরেকজন মহিলা ছিল, কি নাম? ফাতেমা বিনতে আব্দুল মালিক। ইনি ছিলেন আরেক মহিষী, বাবা আমিরুল মুমিনিন, স্বামী আমিরুল মুমিনিন, ভাইরা সব ভাই আমিরুল মুমিনিন, সব চাচারা আমিরুল মুমিনিন। এটা কি? হযরত ফাতেমা বিনতে আব্দুল মালিক আসলো হযরত ওমর ইবনে আব্দুল আজিজের ঘরে। ওমর ইবনে আব্দুল আজিজ ইনিও তো এতদিন ছিলেন বাদশার ছেলে বাদশাহ, লেকিন এখন হয়ে গেলেন দরবেশের ভূত দরবেশ। সুবহানাল্লাহ। আরে কি হয়ে গেল? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা ঈদের দিন বিবি বললেন, ছেলেরা, ছেলে মেয়ে ছিল আঠাশ জন, কতজন? আঠাশ জন। ছেলে মেয়েরা সকলেই বাহানা ধরছে ঈদের জামা দেওয়ার জন্য। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, আমার কাছে বাচ্চাদেরকে ঈদের জামা কিনে দেওয়ার মতো টাকা নেই। বিবি একটা বুদ্ধি দিলেন, এক মাসের টাকা অগ্রিম নিয়ে নেন, এক মাসের বেতন আপনার খাজানা থেকে অগ্রিম নিয়ে নেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে কোষাধ্যক্ষকে বলেন এক মাসের টাকা অগ্রিম নিয়ে নিতে, আমরা পরের মাস কষ্ট করে চলবো, আমরা পরের মাস কি কষ্ট করে চলবো। তো স্বামী বুদ্ধিটা পরামর্শটা সুন্দর লাগলো। এই মুহূর্তে আমি ভুলে গেছি খাজাঞ্চির নাম, কোষাধ্যক্ষের নাম আমি ভুলে গেছি। কোষাধ্যক্ষকে ডাকলেন, বললেন এক মাসের বেতন আমার নামে অ্যাডভান্স কি করো, ইস্যু করো, আমার নামে এক এক মাসের বেতন কি দাও, অ্যাডভান্স দাও, ঈদের পরের মাসের বেতনটা অ্যাডভান্স দিয়ে দাও, পরের মাসে সমন্বয় করে নিব, যাও। হাজরতে খাজাঞ্চি খাজাঞ্চি, কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ তো ওমর ইবনে আব্দুল আজিজের কোষাধ্যক্ষ। মেরে ভাইও, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত প্রাণীকে শরীরও দিয়েছেন, রূহও দিয়েছেন, লেকিন কলব শুধুই মানুষকে দিয়েছেন। কলব কাকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন। ইংরেজি ভাষায় যাকে হার্ট বলে, বাংলা ভাষায় যাকে হৃৎপিণ্ড বলে, তার এই ভিতরকার আরেক কাজ আছে, তার অভ্যন্তরীণ কাজটা হলো দিল। সুবহানাল্লাহ। দিল কিসের? দিল মূলত কোনো অঙ্গের নাম নয়, দিল মূলত কোনো অঙ্গের নাম নয়। এজন্য মানব মানচিত্রের, হিউম্যান বডির মানচিত্রে দিল নামক কোনো অঙ্গ নাই।
হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড আছে, হার্ট আছে, লেকিন হৃদয় নাই, দিল নাই, কালব নাই, নফস নাই, নাই। এগুলো কি নাই? হৃদয়ের ভিতরকার, হার্টের ভিতরকার যে বাতিনি শক্তি মানুষকে ইবাদত করতে উৎসাহ করে, এটার নাম কালব। আর যেটা গুনাহ করতে উৎসাহ করে, এটার নাম নফস। কি বলছি বলেন? এটার নাম কালব। যেটা আমাকে জান্নাতের রাস্তা দেখায়, এটার নাম কালব। যেটা জাহান্নামের রাস্তা দেখায়, এটার নাম নফস। এটার নাম কি বলেন? এটার নাম হলো নফস। কি বলছি বলেন? হৃৎপিণ্ড যেটা, হার্ট যেটা, এটারই অভ্যন্তরীণ কাজ হলো কিসের? হৃদয় আর নফস, দিল আর নফস আর কলব আর হৃদয়। সুবহানাল্লাহ। হৃৎপিণ্ডের ভিতরের ভিত্তিতে মানুষের বডি নিয়ন্ত্রিত হয়। হৃৎপিণ্ডই মানুষের চালিকা শক্তি। হার্ট ব্লক, হার্ট স্ট্রোক, এটা মানুষের চালিকা শক্তি। ডাক্তার সাহেব কই? হ্যাঁ, আমাদের ডাক্তার সাহেব। আচ্ছা, এটা হলো মানুষের চালিকা শক্তি। এটা মানুষকে চালায়, এটা মানুষকে চালায়। লেকিন মানুষের ভিতরকার চালিকা শক্তি ওয়াহাদাইনা হুন্নাজদাইন, এক চালিকা শক্তি মানুষকে জান্নাতের দিকে চালায়, আরেকটা মানুষকে জাহান্নামের দিকে চালায়। ওটাও কিন্তু এই হার্টেরই এক অংশের নাম, বুঝতে পারতেছি না তো? হার্টেরই কি? এটা শুধু আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, আর কাউকে দেন না। কিন্তু হার্ট তো সকলকে দিয়েছেন, বুঝেন নাই? হৃদযন্ত্র তো সকলেরই আছে, গরুরও আছে, ছাগলেরও আছে। গরুর আর ছাগলের হৃদযন্ত্রের শুধু বাহিরের কাজ, আর মানুষের হৃদযন্ত্রের বাহিরের কাজও আছে, ভিতরের কাজও আছে। কি বলছি বলেন? হৃদযন্ত্রের বাহিরের কাজও আছে, ভিতরের কাজও আছে। যেমন বিজ্ঞান বলে জিহ্বার তিন কাজ। জিহ্বা নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয়, দুই নাম্বার জিহ্বা খাবারের স্বাদ আস্বাদন করে, তিন নাম্বার জিহ্বা কথা বলে। বিজ্ঞান বলে জিহ্বার তিন কাজ, আর ইসলাম বলে জিহ্বার এই তিন কাজ হলো বাহিরের কাজ, আর জিকির করা আর তেলাওয়াত করা হলো ভিতরের কাজ।
কি হয়? তো জিকিরের জিহ্বার মূল কাজ যেটা জিকির, এটা বিজ্ঞান জানে না। এটা বিজ্ঞান কি? বিজ্ঞানের কাজ এটা না। বিজ্ঞানের কাজ হলো তোমার বাহিরের অংশ কি কি করে এটা দেখো, আর ইসলামের কাজ হলো কোন অঙ্গ ভিতরে কি কি করে এটা দেখো। এজন্য বিজ্ঞান পেটটা নিয়েই শেষ করে, ইসলাম দিলটা নিয়ে শুরু করে। বলে বিজ্ঞান কি? পেটটা। দেখবেন এই মসজিদগুলো ছাড়া পৃথিবীর যত মসজিদ আছে সব মসজিদে শুধু পেটের চিন্তা, বলে। আর দ্বীনি মজলিস দিলের চিন্তা। সুবহানাল্লাহ বলেন। আর যদি এই দিনই দিনের মজলিসগুলো না থাকতো তো গরু আর আমরা সমান থাকতাম। পৃথিবীতে হাজারো মানুষ আছে, গরু আর সে সমান। লক্ষ কোটি মানুষ আছে, গরু আর সে সমান। গরু যা করে সে তা করে, ছাগলে যা করে সে তা করে। আপনি গোটা ইউরোপে যান, গোটা আমেরিকাতে যান, গোটা ইটালিতে যান, গোটা লন্ডনে যান, গরুর কাজ যা, ছাগলের কাজ যা, ওই যুবকের কাজ তা, কোনো বেশ কম নাই। কোনো কি নাই বলেন? কোনো বেশ কম নাই। তাহলে বেশ কম যেই যন্ত্রের ভিত্তিতে, যেই তন্ত্রের ভিত্তিতে, যেই ধমনির ভিত্তিতে বেশ কম, যেই অঙ্গের ভিত্তিতে বেশ কম, ওই অঙ্গের নাম হলো দিল। সুবহানাল্লাহ। ওই অঙ্গের আরবি নাম কালবুন। আরবি নাম কি? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এজন্য আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে তোমার মাল তোমার কোনো কাজ দিবে না, তোমার কোনো সন্তান তোমার কাজ দিবে না। তবে হ্যাঁ, তুমি যদি আমার কাছে আসার সময় একটা কালবে সালিম নিয়ে আসতে পারো, সুবহানাল্লাহ, এমন একটা দিল নিয়ে আসতে পারো যেটার নাম হবে সালিম। সালিমা কালবুহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াল বিদআতি ওয়াল বুগজি ওয়াল রিয়া ওয়াল মাসি কুল্লিহা। যে দিলটা হবে সালিম। সালিম মানে কি? মুক্ত। সালিম মানে কি? মুক্ত। কিসের থেকে? শিরিক থেকে মুক্ত, কুফর থেকে মুক্ত। বলেন শিরিক থেকে মুক্ত, কুফরি থেকে মুক্ত, বেদাত থেকে মুক্ত, গুনাহে কবিরা থেকে মুক্ত, গুনাহে সগীরা থেকে মুক্ত, সুবহানাল্লাহ, হাসাদ থেকে মুক্ত, কিবির থেকে মুক্ত, গায়রুল্লাহর মহাব্বত থেকে মুক্ত। পৃথিবীর সমস্ত শিরিক, কুফর, গুনাহ এর বুনিয়াদ হলো তিনটা। বুনিয়াদ কি? মানুষ জেনা করে শাহওয়াতের বুনিয়াদে, মানুষ হত্যা করে গজবের বুনিয়াদে, মানুষ শিরিক করে গায়রুল্লাহর মহাব্বতের বুনিয়াদে। বলে শিরিক করে কিসের বুনিয়াদে? শিরিক হলো গায়রুল্লাহর মহাব্বতের বুনিয়াদে। মানুষ গায়রুল্লাহকে মহাব্বত করার জন্য শিরিক করে। ভান্ডারীরা ভান্ডারী হলো কেন? গায়রুল্লাহর মহাব্বতে। হিন্দু হিন্দু হলো কেন? গায়রুল্লাহর মহাব্বতে। ইয়াহুদি ইয়াহুদি হলো কেন? গায়রুল্লাহর মহাব্বতে। কিসের মহাব্বতে?
এজন্য জীবনের প্রথম কাম হলো দিল থেকে গায়রুল্লাহর মহাব্বত বের করা। বলেন দিল থেকে দুনিয়ার মহাব্বত বের করা, দুনিয়ার মহাব্বত বের করা। কিসের মহাব্বত বের করা বলেন? গায়রুল্লাহর মহাব্বত বের করা। দিল থেকে অন্য কিছুর মাখলুক, অন্য সমস্ত মাখলুকের মহাব্বত বের করা দিল থেকে। দেখেন আমাদের মধ্যে অনেক মানুষ আছে ভাই, গায়রুল্লাহ থেকে কিছু হয় না, মাখলুক থেকে কিছু হয় না, মাখলুক থেকে কিছু হয় না, বয়ান করতে থাকি থাকি কি না বলেন? এই মাখলুক থেকে কিছু হয় না, এই কথার ইয়াকিন দিলে বসানো। কি বলছি বলেন? মাখলুক থেকে, আচ্ছা মাখলুক থেকে কিছু হয় না। এবার আবার উল্ট পাশাপাশি বলেন মাখলুক ছাড়াও কিছু হয় না। কোন বাকি মাখলুক থেকে কিছু হয় না এই কথার ইয়াকিন করে মাখলুক থেকে যে হয় এই কথা বললে কোনো অসুবিধা হবে না। ইয়াকিন বানাও, মাখলুক থেকে কিছু হয় না বলেন। এবার বলো মরিচে ঝাল আছে, এতে কোনো অসুবিধা নেই। আমি বুঝাতে পারলাম না। মরিচে কি আছে? কিন্তু এটা মরিচের গুণ নয়, এটা আল্লাহর গুণ। আরে কথা বুঝাতে পারলাম না। তাহলে মাখলুক থেকে হয় না এই কথাও ঠিক, মরিচে ঝাল আছে এটাও ঠিক। কিন্তু মরিচে ঝাল এটা মরিচের কামাল না, এটা আল্লাহর দেওয়া, এটা আল্লাহর দেওয়া। এটা কি? আল্লাহ চাইলে মরিচ ছাড়া ঝাল দিতে পারে, আল্লাহ চাইলে মরিচ ছাড়া ঝাল দিতে পারে, আবার আল্লাহ চাইলে মরিচের মধ্যে ঝাল ছাড়াও হইতে পারে। কি ভাই? আল্লাহ জাত ও সিফাত ইয়াকিন, আল্লাহ তাআলার জাত ও সিফাত ইয়াকিন। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন, এটা হলো ঈমানের বুনিয়াদ, ঈমানের। আর এই ইয়াকিন হবে না ঈমান ছাড়া, ঈমান হবে না ইলম ছাড়া। সুবহানাল্লাহ বলেন। ইয়াকিন হবে না ঈমান ছাড়া, ঈমান হবে না ইলম ছাড়া, ইলম হবে না মাদ্রাসা ছাড়া। কি বলছি? ইলম হবে না। তোমার ছোটকালের চেহারা আমার সামনে একদম ভাসে, আমার কাছে পড়ছে এই ছোট, মাশাআল্লাহ, কখন বড় হয়ে গেল, কখন দাঁড়িয়ে হয়ে গেল। ইলম ছাড়া ঈমান হবে না। বলেন ইলম ছাড়া ঈমান হবে না, ঈমান ছাড়া আমল হবে না, ঈমান ছাড়া ইয়াকিন হবে না, আর ইয়াকিন ছাড়া আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে না। আর ইলম ছাড়া ঈমান, বলেন, আবার বলেন। আপনারা বলবেন যে আমরা যে মাদ্রাসায় পড়ি না, আমাদের তো ইলম হয়েছে। আলহামদুলিল্লাহ, ইলমের কারণেই আপনাদের ঈমান হয়েছে। এই যে এখন বসছেন, ইলমের চর্চা হচ্ছে, সুবহানাল্লাহ।
এলেম বাড়তেছে, জানা হইতেছে, কি হইতেছে? জানা হইতেছে। আমরা কিন্তু এখানে ইমানের জন্য বসি না, আমরা এখানে এলেমের জন্য বসছি। কি? আর এলেম হয়ে যায় তো ইমান হয়ে যায়। আরে বলেন, এলেম হয়ে যায়, আল্লাহর জাতের কথা জানা হয় তো এলেম এলেম হয়ে যায়। তো আল্লাহ জাতের কথা জানা হলে তো এলেম হয়, এলেমের বুনিয়াদে ইমান হয়। এলেম আগে না ইমান আগে? প্রশ্ন, এলেম আগে। আবার বলেন, এই আগে রিক্সা চালানো শিখে না আগে রিক্সা চালায়? আগে ডাক্তারি শিখে না আগে ডাক্তারি করে? আগে ল শিখে না আগে অ্যাডভোকেটগিরি করে? তাহলে সবকিছু শিখা আগে, ইমান বুঝি শিখা পরে। আগে শিখা, বলেন আগে শিখা, পরে বিশ্বাস করা, পরে এরপরে গিয়া আমল করা। তাহলে বলেন ইলম, ইমান, আমল, তাকওয়া, জেনে বিশ্বাস করে আমল করে গুনাহগুলো ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। আরো সহজ ভাষায় জেনে জেনে বিশ্বাস করে করে করণীয়গুলো করে করে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া, এটা হলো ইসলাম, এটা হলো ঈমান। কয়টা জিনিস পাইলাম? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। আমি আমার একটার হক আদায় করলাম না, এবার বললাম আল্লাহ আমার দুনিয়াতে সুখ দেয় না কেন? আল্লাহকে আমি যা করতে গেছি তা তুই করস নাই, আমি তোর দুনিয়াতে সুখ দিতাম কি লেগা? যে দুধ দিছি এর দূরে তো বাড়তি দিছি। কি বাস্তব না বাস্তব? আমি এলেমের জন্য কি কি করলাম, আমি ইমানের জন্য কি কি করলাম, আমি আমলের জন্য কি কি করলাম, আমি তাকওয়ার জন্য কি কি করলাম। হযরত মাওলানা শাহ আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে কেউ আইসা বলল, হুজুর আমার বিবিটা আমার কথা শুনে না, বিবিটা আমার কি শুনে না। তো হুজুর বললেন যে তুমি আল্লাহর কথা শোনা শুরু করছো কবে থেকে? হযরত আপনার কাছে আসতেছি আমি ছয় মাস ধরে, আপনার কাছে আসতেছি আমি কি আমি আলহামদুলিল্লাহ ছয় মাস ধরে সুন্নতের উপর উঠছি, ছয় মাস ধরে আপনার আল্লাহর কথা শুনি, আমি আপনার কাছে আসতেছি। তো বিবিরে আনছো কয়বার? বিবিরে তো একবারও আনি নাই। তুমি ছয় মাস আইসা কিছু শিখছো, তো বিবি একবারও আসে না, সে শিখবে কোত্থেকে? দোষ কি তোমার না বিবির? শুধু বিবিদের দোষ দেয়, লেকিন আজ বিবিরে শিখাবার চেষ্টা করে নাই। বলেন না, আমরাও ওয়াজ করতে মেয়েদের বিরুদ্ধে খুব ওয়াজ করি। আচ্ছা ওরে শিখালাম কবে? ওর শিখাবার ব্যবস্থা করছি কবে? একটা বালিকা মাদ্রাসা এ পর্যন্ত করলাম না লক্ষ্মীপুর শহরে, একটা স্থায়ী জায়গাতে সুন্দর একটা বালিকা মাদ্রাসা লক্ষ্মীপুর শহরে এ পর্যন্ত করলাম না। তো এই বালিকাগুলো জাহান্নামে গেলে কি জবাব দিবে?
এটা হাশরের ময়দানে তো আমাদের গড়া এভাবে ধরবে, দাঁড়ান এভাবে এখানে দাঁড়ান। ছেলেদের মাদ্রাসা করলেন, মেয়েদের মাদ্রাসা কেন করলেন না? উখরিজাত লিন্নাস, আপনাকে তো বের করা হয়েছে মানুষের জন্য, আপনি তো পুরুষের জন্য, আপনি তো নারীদের জন্য। তো আপনি পুরুষের জন্য করলেন, মেয়েদের চিন্তা করলেন না কেন? কি জবাব হবে বলেন? হ্যাঁ, শুধু মেয়েদেরকে দোষারোপিত করলাম, আমাদের মসজিদগুলোতে আমরা মেয়েদের জন্য ব্যবস্থা করলাম না কেন? ওদের জন্য আমরা কি ব্যবস্থা করছি? ওদেরকে তো বাপের বাড়িতে ব্যাস ছিল, জামার বাড়িতে এসে চুলাত লাগায় দিছে, বলেন না? ও তো চুলার মধ্যে পিএইচডি করছে, রান্নার মধ্যে কি করছে কন? ও তো রান্নার মধ্যে পিএইচডি করছে, ও তো রান্নার মধ্যে তার জিন্দিগি গেছে, হয় পাকঘরে নয় রান্নাঘরে। কন মেয়েদের কাজ, আরে হয় পাকঘরে না ওয়াশরুমে, কথা কন না, হয় পাকের ঘরে না ধোয়ার রুমে, হ্যাঁ হয় পুকুর ঘাটে, আর না কোথায়? পাকের ঘরে। তো শুধু পাকের ঘরে আর রান্নাঘরের জন্য বানাইছে? নারীকে বানাইছে এই জন্য, শুধু এই জন্য বানাইছে না, শুধু এই জন্য বানায় নাই। এই চারটা জিনিস ইলম, ঈমান, আমল, তাকওয়া, এটা পুরুষের জন্য, এটা নারীর জন্য। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা না আল্লাহ তাআলার জাত ও সিফাত জানে আর যারা না জানে না, এরা কি জীবনে কখনো সমান? তাহলে পুরুষ যদি জানে সে আর পুরুষ যে জানে না, এরা দুজন যেমন সমান না। নারী যে জানে আর নারী যে জানে না, এরা দুজন জীবনে সমান না। ইয়ারফাইল্লাহু ইয়ারফাইল্লাহু ইয়ারফাইল হ্যাঁ ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি ঈমানওয়ালাদের দারাজা বৃদ্ধি করেছি এবং ইলমওয়ালাদের দরজা বৃদ্ধি করেছি। তাহলে নারীর জন্য হচ্ছে ইলমওয়ালাদের দরজা বৃদ্ধি। সুবহানাল্লাহ বলেন। আর আচ্ছা, নারীকে আমরা শুধুই রান্নার জন্য ভাবলাম কেন? নারীকে এটা ভাবলাম কেন এটা শুধুই রান্নার জন্য আর শুধুই বাচ্চা ধারণের জন্য, শুধু এটা কেন ভাবলাম? রান্নাও করবে, বাচ্চাও পেটে নিবে, বাচ্চাও কোলে নিবে, এরপর আল্লাহর জাত ও সিফাতও শিখবে, ইমানও বানাবে, আমলও বানাবে, তাকওয়া বানাবে। আর বাকি কাজ তো দেখো নাই, মাল আমরা কামাবো, মাল পুরুষ কামাবে। এক নারীর সৌভাগ্য, তার জিম্মাদারি আল্লাহ চারজনকে দিয়েছে। কোন নারীকে আল্লাহ তাআলা, কোন নারীকে আল্লাহ কঠিন কাজ দেন নাই। নারীর জিম্মাদারি চার চারজন পুরুষকে নারীর জিম্মাদারি দিয়েছে। নারীর প্রথম জিম্মাদার তার বাবা, দুই নম্বর জিম্মাদার তার ভাই, তিন নম্বর জিম্মাদার তার স্বামী, চার নম্বর জিম্মাদার তার সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? আমি বেচারার জিম্মাদার কে? আমার তো জিম্মাদার আল্লাহ ছাড়া কেউ নাই।
বলেন না? আমার রুটির জিম্মাদারও আমি, আমার ঘরের জিম্মাদারও আমি, আমার বিছানার জিম্মাদারও আমি। নারী রুটির জিম্মাদার বাবা, নারী রুটির জিম্মাদার ভাই, নারী রুটির জিম্মাদার স্বামী, নারী রুটির জিম্মাদার ছেলে। এমনকি নারী ঘরে রুটি বানাবে ইসলাম এটা পছন্দ করে না। নারী যে ঘরে ভাত রান্না করবে ইসলাম এটা পছন্দ করে না। মাকসুদ ভাই যেভাবে চায় রয়েছে সব তো বোনের পক্ষেই কইলেন, আমার ছোট বোনের জামাই। ফতোয়া শামিল আবারত আইয়ুহাইয়া আলাহাল খুবজু, নারীর জন্য রুটি বানায় দিতে হবে। নারী তুমি রুটি বানায় দিবা, নারী তোমার রুটি বানায় দেওয়া নারীর জিম্মাদারি নয়। নারীকে তুমি রুটি বানায় দিবে, এটা তোমার জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন না। এই জীবনে প্রথম শুনলেন এই ওয়াজ? হ্যাঁ, কোনো কিতাবে লেখা নাই, কোরআন শরীফ হাদিস শরীফে কোথাও লেখা নাই নারী আপনার রুটি বানায় দিবে, এ কথা কোথাও লেখা নাই। নারী আপনার জন্য ভাত রান্না করবে, এটা কোথাও লেখা নাই। বরং ফতোয়ার কিতাবে আছে নারীকে আপনি কি দিবেন? রুটি। আপনি রেডি রুটি নারীকে দিবেন। তুমি শুধু রেডি থাকো, তুমি শুধু প্রস্তুত থাকো, তুমি ইলম ঈমান আমল তাকওয়ার উপরে উঠবা, পেটে সন্তান নিবা, সন্তানকে পালবা, বাকি তোমার রুটি তুলে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ কয় না। দেখছেন না হক কথা কইছি, আপনাকে মুখ কালা হয়ে গেছে সব, আপনাকে সব মুখ কালা হয়ে গেছে। ইসলাম কি বলে, আমরা কি করছি? কি বলেন, ইসলাম কি বলে আর আমরা কি করলাম? কি হয়? নারী ঘরের কাজ করবে, এটা নারীর জন্য ফরিজা নয়, এটা নারীর ফরজ ওয়াজিব দায়িত্ব নয়। কি বলছি বলেন? এটা ফরজ ওয়াজিব দায়িত্ব নয়, এটা হলো মানবতা। এটা হলো কি বলেন? মানবতা। এটা শুধুই মানবিকতা, এটা শুধুই মানবিকতা।